নমস্কার বন্ধুরা, Krishnendu Bar ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এগুলি চন্দ্রমল্লিকা ফুলের গাছ। এগুলিকে প্রায় আমি পনেরো থেকে কুড়ি দিন আগে মাদার প্লান্ট থেকে কেটে চারা তৈরির জন্য এই বালিতে আমি প্রতিস্থাপন করেছিলাম। কিন্তু প্রতিস্থাপনের আগে আমি এতে কিছুটা রুট হরমোন পাউডার গাছের কাণ্ডগুলির নিচের দিকে আমি লাগিয়ে দিয়েছিলাম, যাতে খুব তাড়াতাড়ি শেকড় চলে আসে সেই জন্য। ষোলো থেকে আঠেরো দিন পর গাছগুলিতে বেশ অনেকটাই পরিবর্তন হয়েছে, নতুন অনেক পাতা দেখা দিয়েছে, গাছগুলি ধীরে ধীরে কিছুটা বেড়েও উঠেছে, বেশ হালকা একটু ঝোপালো টাইপ যেন মতো মনে হচ্ছে। যখন চারা গাছগুলিকে আমি লাগিয়েছিলাম তখন তিন থেকে চারটে পাতা রেখে বাদবাকি সব কেটে দিয়েছিলাম। আর এখন প্রতিটা চারা গাছে পাঁচ থেকে ছটা পর্যন্ত পাতা চলে এসেছে। এবার এদেরকে প্রতিস্থাপন করতে হবে, ফার্স্ট পটিং। এই চারাগুলিকে তৈরির জন্য বিল্ডিং তৈরির যে মোটা দানা বালিটা হয় সেটা আমি নিয়েছিলাম। বালিটাকে ভালো করে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তারপর তাতে চারাগুলি বসাবেন। এক্ষেত্রে অনেক ফাঙ্গাস কিংবা নোংরা থাকলে গাছগুলি অনেকটা পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাই প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এবার আমি এক এক করে চারা গাছগুলিকে তুলে নেব এবং চলুন আপনাদের দেখাই যে কতটা পরিমাণে শেকড় এসে গেছে গাছগুলিতে। দেখুন কতটা পরিমাণে শেকড় এসেছে, যার জন্য বালিটাকে আঁকড়ে ধরে রেখেছে। শেকড়ে পুরো ভরে গিয়েছে একবারেই নিচের দিকটা, সরু সরু চুলের মতো সাদা কালারের শেকড় প্রচুর পরিমাণে নতুন বেরিয়েছে। এভাবে আমি এক এক করে সবগুলো তুলে নেব। এখন হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন বালিটা কেন নিয়েছিলাম, যাতে শেকড়গুলো খুব তাড়াতাড়ি চারাতে পারে এবং যাতে শেকড় চারাতে যাতে কোনো অসুবিধা না হয়। প্রতিটা গাছে পুরো পেঁয়াজের মতো গুচ্ছাকারে শেকড় বেরিয়ে এসেছে। দেখুন একেবারে পুরো শেকড়ে গাছের গোড়াটা পুরো ভরে গেছে, কত সুন্দর এদের রুট বেরিয়ে এসেছে।
গাছগুলো বেশ সুস্থ রয়েছে। এবার এদের আমি ফার্স্ট পটিং করব। চলুন তার বাদ বাকিগুলো তুলে নিই। চারাগুলিকে বসানোর জন্য এই আমি সাধারণ মাটি নিয়ে নিয়েছি। এতে আমি কোনো খাদ্য এখনও মেশাইনি, শুধুমাত্র কিছুটা পরিমাণ বালি এতে আমি যুক্ত করেছি যাতে শিকড়গুলো ঠিক তাড়াতাড়ি এরা চালাতে পারে। চলুন এবারে এক এক করে এই গাছগুলিকে বসিয়ে নিই। আর হ্যাঁ, ফার্স্ট পটিংয়ের জন্য আমি এই সাড়ে তিন থেকে চার ইঞ্চি সাইজের টবটা নিয়েছি, যাতে খুব বড়ও না হয়, সেই জন্য এই সাইজের টবটা আমি বেছে নিয়েছি। চলুন এবারে এক এক করে চারা গাছগুলোকে বসিয়ে নিই। আর হ্যাঁ, চারা গাছগুলো যখন বসাচ্ছে তখন খেয়াল রাখবেন যাতে ড্রেনেজ সিস্টেমটা যেন খুব ভালো হয়। গাছের গোড়ায় জল জমে থাকলেই গাছগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মাটিতে যাতে জল জমে না থাকে সেদিকে একটু নজর রাখবেন। এইভাবে আমি বাদবাকিগুলো বসিয়ে নেব। বসানো প্রায় কমপ্লিট। সবগুলিতে বেশি করে জল দিয়ে দিয়েছি প্রথমবারের জন্য, যাতে পুরো মাটিটা ভিজে যায়। এবারে এইগুলিকে একটু বৃষ্টির হাত থেকে রক্ষা করার জন্য ছাওয়া জায়গায় রাখবেন, যাতে গাছের গোড়ায় জল জমে না থাকে প্রচণ্ড পরিমাণে। জল জমে থাকলেই গাছের শিকড় পচে যাবে, ফলে গাছটা মারা যাবে। তাই এইগুলোকে এমন জায়গায় রাখবেন যাতে খুব বৃষ্টির জল না পায়। এখানেই ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও কিছু নতুন ভিডিও নিয়ে। নমস্কার।